হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। এই লাইভে আপনাদেরকে দেখাবো পিউর সিল্ক ভালোবাসা। তার আগে আমার সামনে একটু লাইটটা অন করে নেই। এই যে ঈদে আপনারা যারা সুপার বাজেট ফ্রেন্ডলি প্রাইসে বলছিলেন যে আপু একটু দামি শাড়ি লাইভ হচ্ছে, হ্যাঁ মিনিমাম বাজেটে গিফট প্রাইসের শাড়ি লাইভ কিন্তু আমরা পাচ্ছি না, ঈদের গিফট চাই। তো ঈদের গিফট যারা চাইছিলেন, ঈদের গিফট প্রাইসের শাড়ি, এই হচ্ছে আপনাদের ঈদের গিফট প্রাইসের শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট সামার ফ্রেন্ডলি। এটা যে ফেব্রিকটা দেখছেন না, হান্ড্রেড পার্সেন্ট পিওর সিল্কের মাঝে, এটা টার্সেলের লুক বলেন, শাড়ি লুক বলেন, পুরো শাড়িটা আমি দূরে দাঁড়াই, পুরো শাড়িটা আমি যদি বলি এক পলকে এক ঝলকে পুরোটাই ভালো লাগবে আপনাদের। আমার সামনে একটু আমি লাইটটা অন করে নেই। আর যারা যারা জয়েন হয়েছেন হার্ট রিয়াক্ট দিতে থাকেন। আর কি বলি বলেন তো, কি যে বলি, কি যে বলি আর কি যে বলি। আমার আগের লাইভে রাত যে আপনাদের অপেক্ষার শাড়ির, আমি আমি নিজেই মিন্ট কালারটা স্টক আউট খেয়েছি, আমি নিজেই মিন্ট কালারটা লাইভ হতে হতে দেখি শেষ। তা আমি নিজেই মিন্ট কালারটা, প্রত্যেকটা শাড়ির আপু কোয়ান্টিটি ছিল, কোনোটাই এক পিস করে করে ছিল না। হ্যাঁ ওকে, কেমন আছেন বলেন? হ্যালো মো আপু, ওয়ালাইকুম আসসালাম। আর কে কে আছে সবাইকে welcome, সবাইকে সবাইকে স্বাগতম, সুস্বাগতম। আমি যে শাড়িটি পরে আছি এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর সিল্কের মাঝে আপু কাতান পাড় থাকবে। এই শাড়িগুলো আপনারা নর্মালি কিনতে গেলে যে পরিমাণ প্রাইস লাগে, আপনারা দেখেন আমি আজকে আপনাদেরকে কি দামে দিয়ে দিই। আমার সামনে একটু অন করে নেই, অল ক্লিয়ার। আসেন, বৃষ্টি হচ্ছে ঢাকায়, কিন্তু বৃষ্টি হচ্ছে। আপনাদের আপনাদের ওদিকে কি অবস্থা? এটা তো বাঁকা, এটা ঠিক করতে গেলেই তো আবার এটা কি অবস্থা, একটা ভালো ট্রাইপড কিনলেই তো হয়। ওকে, সবাই রেডি? শাড়ি দেখেন, কি বলি বলেন তো, একদম মনে হচ্ছে না ওজন কয়েক কেজি কমিয়ে এসেছি, একদম ওজন কয়েক কেজি কমে যাওয়ার মতোই লুক। এই শাড়ি আজকে আপনাদেরকে ঈদের গিফট শাড়ি, ঈদের গিফট প্রাইসে পেয়ে যাবেন। যারা হিজাবি আছেন, যদি মনে করেন যে আঁচলটাকে টেনে ধরবেন, আঁচলটাকে টেনে ধরলে আপু লুকটা দেখেন এবং টার্সেলের লুকটা দেখলে আপনার ভালো লাগবে। টার্সেলটা এত বেশি, মানে এত বেশি রকমের প্রিমিয়াম, এত বেশি রকমের ফ্যান্টাস্টিক। আর যারা হিজাবি আছেন আঁচলটাকে টেনে ধরেন, দেখেন কেমন লাগে। ইস আপু যেভাবে ধরবেন সেভাবেই সুন্দর। হ্যাঁ হ্যালো রাবে আপু, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। ওকে, আগের লাইভে আপু যে যেটা পারেন কিনে রাখেন, একদম আগের লাইভের আপু অলরেডি তিনটা কালার স্টক আউট। আমার পরা কালারটা মনে হয় এখনো আছে না, আমার পরটা মনে হয় এখনো কয়েক পিস আছে। মিন্ট কালারটা শেষ, তারপর হচ্ছে ডার্ক মভ কালারটা শেষ, আর কোনটা শেষ, আরেকটা কি জানি কালার শেষ, মানে তিনটা কালার স্টক আউট হয়ে গেছে, বাকিগুলো এখনো আছে, নিয়ে নেন। ওকে, সো এই শাড়িটা যেভাবে ধরবেন সেভাবেই সেট, একদম কোনো কথা হবে না। হ্যালো কন আপু, আসসালামু আলাইকুম, কেমন আছো গো? কতদিন তোমার সাথে কথা হয় না। আপু আছি রে, ঘরে বাচ্চাদের জ্বর ঠান্ডা সবারই, আমিও মানে জ্বর নিয়েই কাজ করে যাচ্ছি, কিছু করার নাই। যেহেতু ঈদের সময় মনে হচ্ছে আর কটা দিনই তো, হ্যাঁ আর কটা দিন সবুর করো রসুন বুনেছি, আমার অবস্থা হচ্ছে ওরকমই। আমরা আমি তিন তারিখ পর্যন্ত লাইভ করব। তিন তারিখ হচ্ছে আমাদের লাস্ট পার্সেল আমরা ডিসপ্যাচ করব। তিন তারিখের ঈদ ইনশাল্লাহ, বাংলাদেশের ঈদ হচ্ছে সাত তারিখ, তো তিন তারিখ থেকে আমার টিম মেম্বারের অর্ধেকের বেশি ছুটিতে চলে যাবে। চার পাঁচ তারিখ শুধু অল্প কজন থাকবে। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। ঈদের পর হ্যাঁ আপু এবারে এবারে যাও, এবার পাকা। এবার আমার কোনো প্ল্যান নাই, এবার কোনো ট্যুরের প্ল্যান নাই, কিছু প্ল্যান নাই, এবারে শুধু একাই পড়ে থাকবে। এছাড়া এবার আপু আমি কোনো প্ল্যানই করি নাই। এবারে মানে হুটহাট যা মন চাইবে তাই করবো। হ্যাঁ, হ্যালো সাজিয়া আপু, ওয়ালাইকুম আসসালাম। ট্রিপল পাড়ে গাদোয়াল আগে ডিজাইনটা আবার রিস্টক করো। ওরে আল্লাহ, আন্না আপু, শিল্পী আপু আন্না, একদম অনেস্টলি বলি আপু, প্রাইসিং এ একদম পোষাবে না আপনার। মানে এবারও দিতে খুবই কষ্ট হয়ে গেছে। এবারে ট্রিপল পাড়ে ধরেন যে পরিমাণ হয় না যে একটা অ্যামাউন্ট ইনভেস্ট করে আমি তো অ্যাটলিস্ট এতটুকু ফিডব্যাক চাইবো, তাই না? পারি নাই একদম, শাড়ি অল স্টক আউট, একটা সুতাও নাই। কিন্তু একটা শুনেন, সেল হওয়ার ব্যবসা করা কিন্তু এক কথা না, ব্যবসা করতে পারি নাই, সেল করে গেছে ঠিকই, ব্যবসা করতে পারি নাই। এই যে এখন শাড়িটা পরে আছি না, কি যে মন খারাপ লাগে আপু জানেন। কালকে এই যে গত কদিন থেকে আমি যে লস প্রাইসের লাইভগুলো করে যাচ্ছি এবং গলা চিৎকার করে চিৎকার করে আপনাদেরকে বলি, আপনারা প্লিজ শিওর না হয়ে ইনবক্স করবেন না। বিকাশ করতে যদি আপনার কাছে টাকা না থাকে, সময় না থাকে, তাহলে প্লিজ আপনি অর্ডার করবেন না। তারপর এত ফালতু আপনারা, আপনারা এত ফালতু, এত ফালতু, আপনারা কোনো কিছুর দিকে না তাকায় আপনারা অর্ডারটা করে ফেলেন। আপনাদের কারণে আমরা যারা বিজনেস করি অনলাইন সেক্টরে, কি পরিমাণ যে আপু হয়রানির শিকার হই, কি পরিমাণ যে হয়রানির শিকার হই। মানে আমি সরি না, not sorry, কিসের সরি, সরি তো মোটেও না। আমি আমি জাস্ট মানে লিটারেলি মানে ইচ্ছা করতেছে আপনারা যে খামচে দিয়ে আসি, এত মেজাজ খারাপ লাগতেছে। যেই শাড়ি আমার কেনা দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, সেই শাড়ি আমি আপনাদেরকে পঁচিশশো টাকায় দিয়ে দিলাম, আপনারা লাইভে নিয়েও নিলেন। একই শাড়ির জন্য এক পিস শাড়ি ছিল, একই শাড়ির জন্য অন্তত না হয় পঞ্চাশ জনকে স্টক আউট বলতে হয়েছে, কারণ গাছে মাছে কমে পেয়ে সবাই তো নিতে চেয়েছে। বাট আপনারা কি করলেন, বিকাশ করলেন না। এখন এক দুজনের সমস্যা হতে পারে, গড়ে পাঠালে সবার তো সমস্যা হবে না, তাই না? তারপরে কালকে আমার পরা যেই একদম এক্সক্লুসিভ কাঞ্জিভারামটা ছিল, যেটা কিনা আমি তেইশশো আশি টাকায় সেল করে দিয়েছি, তেইশশো আশি টাকার আমার পরাটা ইভেন আজকে দুপুরে পর্যন্ত স্টক আউট। ওদেরকে আমি সবসময় বলে রাখি একটু ব্যাকআপ রাখবা, একটু ব্যাকআপ রাখবা, অর্ডার যে ক্যান্সেল হলে যেন আরেকজনকে দিতে পারো। কিন্তু কার কথা কে শুনে? আমি বলি কি, আমার সারিন্দা বাজায় কি, আমার সারিন্দারাও আমার কথা শুনে না, আপনারাও কথা শুনে না। মাঝখান থেকে ব্যবসা তো আমার, মানে আমার লসটা হচ্ছে আমার হয়। আরে কি যে বলো না, দিন দিন তুমি তো ভাই মাশাআল্লাহ, তোমারে কিছু বলার নাই, তুমি তো নায়িকা, তোমারে খালি আমি দেখি আর বলি সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। হ্যাঁ আপু দেখাই দিচ্ছি, উফ এটা কি শাড়িকে দেখাই দিচ্ছি। কাশ্মীরি কানি শাড়িটা কি আর আসবে না? আসবে না আপু, অর্ডার করে রাখছি, প্রাইস বাড়বে। আর ওই আমি ওই লাইভে বলে রাখছিলাম প্রাইস কিন্তু বাড়বে। তারপরে কি কোয়ার্স আপু? না রে, ঈদের আগে কোয়ার্স আর পারি নাই, কুলায় উঠতে পারি নাই, থান চলে আসছিল কিন্তু সেলাই করতে দিতে পারি নাই, সময় লাগবে একটু। হ্যাঁ, thank you so much সাথী আপু। সবার কাছে অনুরোধ, প্লিজ ফাইজলামি করবেন না। হ্যাঁ, বিকাশ করতে যদি না পারেন অর্ডার করবেন না। আমি এক দাঁড়ান, আমি লাইভে দাঁড়াই আপনাদেরকে নাম বলে দেই কে কে আপনারা বিকাশ করেন নাই, দাঁড়ান একটু, উচিত আছে।
কই এত মেসেজ চলে আসছে, এত মেসেজ চলে আসছে যে আমি এটা খুঁজেই পাচ্ছি না। নন্তু সেন, এই যে খেয়াল করেন, উনি এক আইডি নন্তু সেন, সে পাগল হয়ে অর্ডার করছে, বিকাশ করে নাই। কিসের জন্য করে নাই বলেন তো? কালকে সকালে করলে হবে বলে দিল, সকাল বিকাল পার হয়ে দুপুর পার হয়ে দিন পার হয়ে যাবে, কিন্তু তাদের আর খবর হবে না। এরকম আমি বলে দিব। আচ্ছা দাঁড়ান, আমি একটা আলাদা লাইভই করবো, যারা যারা এসব ফাইজলামি করেন তাদের নাম ধরে ধরে আমি লাইভ বলে দিব। মানে একজন দুইজন হইলে একটা কথা ছিল, শুভ্রা একজন আসছে, তিনিও এই যে কালকে এই শাড়িটা আপু আপনারা কতজন স্টক আউট শুনছেন বলেন তো? এই শাড়িটা কতজন এটা স্টক আউট শুনছেন, কতজন বলেন, কতজন এটা স্টক আউট খাইছেন? ভদ্রমহিলা কনফার্ম করে বিকাশ করে নাই। দাঁড়ান আরো দেখাচ্ছি, এখন তো খুঁজে পাইতেছি না। এই যে এটা, এটাও স্টক আউট প্রোডাক্ট, এটাও বিকাশ করে নাই। ইভেন সবচাইতে বিরক্তিকর হচ্ছে আমার পরা যেটা ছিল এই লাইভে, আমার পরা যেটা ছিল এই শাড়িটার, সেটারও বিকাশ করে নাই একজন। তো মেজাজ খারাপ লাগে না আপু বলেন? তেইশশো আশি টাকায় সেল করছি এই শাড়ি, আপনারা হোলসেলও তো কিনতে পারবেন না এই দামে। তো আজকের লাইভে এরকম যারা বিকাশ করবেন না, আমি তো আজকে ওনাদের একজনের নাম বলছি, সবারটা বলি নাই, আমি জাস্ট এভাবে করে ধরে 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 আমি নাম বলে দিব লাইভে। আমার কাজই হবে প্রত্যেকদিন লাইভে এসে প্রথম কাজ হবে যারা বিকাশ করেন নাই তাদেরকে গণহারে এভাবে দেখায় দেয়া যে কে কে করেন নাই, হ্যাঁ কে কে বিকাশ করেন নাই গণহারে তাদের। আপনারা আমাকে ভালো বলেন আর খারাপ বলেন আর যাই বলেন আপু, এটা জোক না, এটা আমার বিজনেস। হ্যাঁ এই ব্যবসাটা আপনার কাছে একশো পঞ্চাশ টাকা হচ্ছে জোকের মতো। হ্যাঁ আর আমার হচ্ছে, আমার এখানে যারা আছে ওদের অনেকে রুটি রুজি, আমাদের রুটি রুজি, সোজা কথা আমাদের রুটি রুজির একটা বিষয়। ওকে, সো একটা শাড়ি আপনার জন্য যদি আটকায় যায় আমরা অনেক ঝামেলায় পড়ি। সো আমি যেটা করবো, আমি লাইভে দাঁড়ায় কে কে বিকাশ করেন নাই আমি আগে তাদের কথা বলবো, তারপর আমি লাইভ শুরু করবো। এছাড়া আসলেই আর কোনো ওয়ে নাই। আপু গতকাল লাইভ থেকে আপনার পর শাড়িটা অর্ডার করেছিলাম, আজকে হাতে পাওয়ার পর মন ভালো হয়ে গেছে, ধন্যবাদ। তৃষা আপু thank you so much, thank you, thank you so much. Sathi আপু লিখেছে সুন্দর লাগছে। আর বলো না শিবলি আপু, মানে কি যে শুনো, আমার সাথে তোমরা একমত বলো তো? আমি লাইভে দাঁড়ায় আগে যারা বিকাশ করে নাই তাদের নামে বদনাম গায়েবো, তারপর আমি লাইভ শুরু করব। আপু এমন কখনো হয়নি, একবার আউট অফ ঢাকা ছিলাম তখন ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে দিছিলাম। আপু তোমাদের নিয়ে তো কোনো কথাই নাই, কিন্তু আপু মানে কি যে কষ্ট হয়, কি যে মন খারাপ হয়, মানে ওই যে একটা গান আছে না যে আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারি না চিৎকার, তো আমার অবস্থাটা বিশ্বাস করো এরকম, কি যে মেজাজ খারাপ লাগে, কি যে মেজাজ খারাপ লাগে আমার, মানে স্বীকার করতে কোনো বাধা নাই। এই যে আমি যে ধরো আমি যে কাজ করি খুবই মিনিমাম প্রফিটে আমি কাজ করি। আমার জায়গায় যারা আমার পরে যারা বিজনেস শুরু করছে তাদের আউটলেট হয়ে গেছে চোদ্দটা, আমার পরে যারা কাজ করতেছে তাদের অবস্থা দেখো আর আমার অবস্থা দেখো। আমি কেন আগাইতে পারি না? আমার আগানোর চেষ্টাই নাই, আমি আগানোর চেষ্টাও করি না। আমি যেখানে আছি সেখানে কনস্ট্যান্ট একই রকম থাকতে চাই, একই রকম হয় না, আমি যে টপকায় টপকায় উপরে উঠে যেতে চাই না, বাট আলহামদুলিল্লাহ আমি সবার ভালোবাসা নিয়ে থাকতে চাই। এটাই হচ্ছে আমার অন্যায় যে আমি ভালোবাসা নিয়ে কেন থাকতে চাই। আমার উচিত ছিল চামার হওয়া। ব্যবসা করতে আসলে আপু একটু চামার না হলে ব্যবসা করা যায় না, একদম সত্যি কথা। একটু চামারি না করলে আপু কোনোভাবেই ব্যবসা করা যায় না। যে যত বেশি সফট থাকে তারে মানুষ তত বেশি পেয়ে বসে। এই যে দেখছো, মানে দোষ করে কজনে, ধরো একশো জন অর্ডার করে বিশ জন না হয় দোষ করছে, সেই বিশ জনের জন্য বাকি আশি জনকেও কিন্তু কথা শুনতে হয়। এই হচ্ছে বিষয়। ওফ ভাল লাগে না। আসেন, এই যে এটা হচ্ছে আপনাদের ঈদের গিফট প্রাইসের আইটেম। এই যে শাড়ি দেখছেন না, এটা হচ্ছে ফুল পাখি লতা পাতার বাইরে যদি মনে করেন একদম অন্যরকম কিছু নিবেন, এটা হচ্ছে আপনার সেটা। এই যে রাজু আসছে অ্যান্ড বলবো যে মু তোমাদের চিল্লাইতে শুনি না, ওরা মনে করে মোমো মানেই হচ্ছে মধু মধু, হ্যাঁ খালি মিষ্টি মিষ্টি কথা বলবে, দারুণ করে আবৃত্তি করবে। কিন্তু এই মুমুরা আপনারা বাধ্য করেন আপনাদের সাথে খ্যাচ খ্যাচ করতে। খ্যাচ খ্যাচ না করলে আপু আসলে ব্যবসা করা যায় না। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম শিল্পী আপু, আমি গতকাল ঢাকার বাইরে, তারপরও তোমার আচ্ছা জয়াদি তোমাদের কথা তো মানে কোনো কথাই না, লিখো তোমরা লিখো, অন্যরা একটু শিখুক তোমাদেরকে দেখে। আমি প্রত্যেকদিন লাইভে এসে আগে দাঁড়ায় বলবো, এই লাইভ গতকালকে কে কে বিকাশ করেন নাই তাদের নাম বলছি। আমি এখন এটা করা ছাড়া আমি আর কোনো ওয়ে দেখতেছি না। তোমরা যদি কোনো সলিউশন থাকে তাহলে আমারে বলো। এক দুইজনের প্রবলেম হইতে পারে, হুলস্থুল বৃষ্টি হইতে পারে, বন্যা, সাইক্লোন, টর্নেডো, ঘূর্ণিঝড়ে সব উড়ে চড়ে যেতে পারে, তাদের বিষয় আলাদা। কিন্তু দুনিয়ার সবাই কি আমার কাছেই এসে পড়ে? সবার কি আমার কাছেই প্রবলেমটা হয়? ওকে, এনিওয়ে আপু আসেন, এটা হচ্ছে ফুল পাখি লতা পাতার বাইরে যদি আপনারা কিছু নিতে চান, হ্যাঁ এই যে এটা হচ্ছে তাদের জন্য। সফটনেসটা দেখেন একদম আপু পুরো তুলা তুলা তুলা, এগুলো একদম ডিসকাউন্ট প্রাইসে দিব আপনাদেরকে। এই যে আরেকটা কন্ট্রাস্ট, এটা হচ্ছে আমি যেটা পরে আছি সেই কন্ট্রাস্ট, আরেকটা খুবই সুন্দর ম্যাজিক্যাল ব্লু, তিনটা কন্ট্রাস্ট, জাস্ট তিনটা কন্ট্রাস্টে যাবে আপু। এই যে দেখেন, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম আপু। আচ্ছা মোমো মাথা গরম করো না বোনো আমার, আল্লাহ কি যে বলবো রে দিদি, কি যে বলবো। রাজু রাখো তোমার কথা, মন খারাপ আপু আগের লাইভে মিন শাড়িটা আমিও পাই নাই, ফামিদা আপা একদম গড প্রমিস আমি পাই নাই, বিশ্বাস করো বিশ্বাস করো আমি রাখি নাই, বিশ্বাস করো আমি রাখি নাই। আমি আমি লাইভ শেষ করতে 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 শাড়ি শেষ হয়ে গেছে, বাট প্রত্যেকটা শাড়িতে আপু আলহামদুলিল্লাহ কোয়ান্টিটি ছিল আলহামদুলিল্লাহ আপু। আজকের যারা এমব্রয়ডারি কালেকশনের বিকাশ ক্যান্সেল করবেন, কালকের লাইভে আমি দাঁড়িয়ে তাকে তাদের নাম বলবো, আগে তাদের নামে বয়ান গাইবো, তারপরে অন্য কিছু। এই যে আসেন কন্ট্রাস্ট, আসেন তিনটা, বেশি না, তিনটা কন্ট্রাস্ট দেখাবো। তিনটা কন্ট্রাস্টেরই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। একদম পুরো মধু শাড়ি, হ্যাঁ পরবেন আর একদম পুরো সেট, পুরো হান্ড্রেড পার্সেন্ট স্লিম লুক যারা চান, পুরো পিওর সিল্ক, আপনার you feel like হচ্ছে যে মানে রাজশাহী সিল্ক, একদম পুরো রাজশাহী সিল্কের ফিল আপনি এই শাড়িতে পাবেন, একদম রাজশাহী সিল্কের ফিল। আসেন প্রথমেই আপু আমারটা আর এটা কিন্তু সেম না, এটা যেটা শুরুতে দেখাচ্ছি, এই যে আঁচলের কন্ট্রাস্টটা দেখলে বুঝতে পারবেন, এটা হচ্ছে মভ টোনটা। হ্যাঁ শুরুতে মভ কালারটা দেখাচ্ছি, এই হচ্ছে আপু আঁচলটা, আর প্রত্যেকটা শাড়ি টার্সেল করা থাকবে, টার্সেল দেখলে বুঝতে পারবেন এই যে এই হচ্ছে টার্সেলের লুকটা। শাড়িটা জাস্ট আপু ধরবেন আর কি, এই যে সেট, এটার মতো এত কম বাজেটের কিছু এই ঈদে আমি আর পাবো না। হ্যাঁ, আপনারা পাবেন, আমি পাবো না মানে আপনারা পাবেন না। এই ঈদে এর চেয়ে কম বাজেটের কিছু আর হতেই পারে না, হবে না। এই হচ্ছে শাড়িটা, এবং এটা পুরোটা যে ডিজাইনটা না, পুরোটা আপু পুরো অ্যাবস্ট্রাক্ট, যারা পছন্দ করেন, হয় না যে এটার কোনো মিনিং লাগবে না, জাস্ট এক পলকে মনে হবে কোনো মিনিং না থাকলেও ডেপথ আছে, হ্যাঁ ভেতরে গভীরতা আছে, একটা গভীরে কিছু একটা অর্থ আছে। এটা হচ্ছে পুরো এরকম ঝরা পাতা ঝরা পাতা ছোপ পুরো শাড়িতে, শিল্পীর রং তুলিতে আঁকার মতো একটা ফিল আপনারা পাবেন। আর এরপরে এই যে এই যে দেখেন একদম পেটানো কাজ করা। এই আজকের এমব্রয়ডারির ব্যাকআপ অর্ডার রাখবা, হ্যাঁ প্রত্যেকটা লাইভের ব্যাকআপ অর্ডার রাখবে, যে একজন যদি কোনো কারণে ক্যান্সেল করে যেন আমরা অন্যকে দিতে পারি। বহর দেখেন আপু শাড়ির, কোনো কথাবার্তা হবে না, বহরও পারফেক্ট আছে। সো এটা যারা নেবেন পিওর সিল্ক ফ্যাব্রিক খুবই কম বাজেটে দিয়ে দিব, জাস্ট টেক আ স্ক্রিনশট নেন। আপু মানে কুল কিভাবে হব, কুল বেবি লিখতেছে, শুনো ব্যবসা করতে আসলে না আমি তো এনাফ কুল এনাফ কুল, মানে জাস্ট চুপ করে থাকি, কিচ্ছু বলি না, গন্ডারের চামড়া নিয়ে জন্মাইছির মতো অবস্থা। কিন্তু আমার জায়গায় অন্যরা থাকলে আপু পাগল হয়ে যাবে, মানে কিছু ফাইজলামি করে মানুষজন। এটা হচ্ছে আপু ব্লাউজ পিসটা, ব্লাউজ পিস খুবই এক্সিলেন্ট, মানে খুবই এক্সিলেন্ট। এত বড় কাপড় জাস্ট দেখেন না, এত বড় কাপড় আপনারা শুধুমাত্র ব্লাউজ পিস আকারে পাবেন। এবং এই শাড়িটা আজকে আপনাদেরকে আমি সুপার মানে সুপার প্রাইসে দিব, যে সুপার প্রাইসে। ব্লাউজেও কিন্তু কাতানের যে পার্টটা না, এই যে জ্যাকার্ডের যে পার্টটা না, এই পার্টটা আপনি ব্লাউজ পিসও পাচ্ছেন। সো এটা ডান, আসেন এক নাম্বার কালার ডান। এটা ছিল মভ টোনটা। এরপরে আসেন আমি যেটা পরে আছি এটার পার হচ্ছে ম্যাজেন্টা কালারটা। ওকে, সো এই হচ্ছে আমারটা, যেটা আমি পরে আছি সেম টু সেম। আমার শাড়িটা হচ্ছে এইটা। এই হচ্ছে আঁচলটা আপু, মানে এগুলো যেখানেই পরেন hundred percent summer friendly, formal লুকে পরেন আর ইনফর্মাল ভাবে পরেন, যেখানেই পরেন, ক্যাজুয়ালি পরেন, যেভাবেই পরেন, এগুলো আপনাকে পারফেক্ট লাগবে। মানে যারা চান যে খুবই কম বাজেটের মাঝে পরিপাটি টিপটপ লুকের একটা শাড়ি, ইয়াস এটা একদমই তাদের জন্য শতভাগ পারফেক্ট। হ্যাঁ ওকে, মেহেকের জ্বর উঠছে, বাইরে গেছে আবার। দাঁড়ান আমি যে দৌড়ায় লাইভটা করেই বাসায় চলে যেতে হবে। কি যে করবো আপু, বাচ্চাটা আজকে ব্লাড টেস্টে সব করে আসছি, সন্ধ্যায় রিপোর্ট দিবে। আমার বাচ্চাদের জন্য জ্বর, ছেলে মেয়ে দোনোটারই জ্বর, তাও ছেলেটা কাইন্দা কাইটা বাতিঘরে গেছে। ও যে কালচারাল স্কুল বাতিঘরে এত পছন্দ করে, ও কান্নাকাটি করে ওর বাবাকে নিয়ে চলে গেছে স্কুলে। মেয়েটাকে তো পাঠাই নাই আর। এটা যারা নেবেন আপু জাস্ট টেক আ স্ক্রিনশট নেন। আমারটা আমি যেটা পরে আছি একদম সেম টু সেম, আমার শাড়িটি হচ্ছে এই শাড়িটি। ওকে, এটা ডান। আসেন, এটা আমি না আমার যে কমন ব্লাউজ, কমন ব্লাউজ দিয়ে পরে ফেলেছি। এইটার ব্লাউজটা যখন বানিয়ে পরবেন আপনাকে আরও বেশি রকমের সুন্দর লাগবে। সরিয়ে ফেললাম। তারপরে আসেন, রঙিন তো গেল, এবারে যারা একটু সোবার থাকতে চান, হ্যাঁ একটু ক্লাসি থাকতে চান, সোবার অ্যান্ড ক্লাসি, সবগুলোই ক্লাসি, কিন্তু এটা মনে হচ্ছে এক্সট্রা ক্লাসি। এটা হচ্ছে এক্সট্রা ক্লাসি। এটার কালারটা যাচ্ছে খুবই সুন্দর আপু কোরাল ব্লু, হ্যাঁ কোরাল ব্লু টোনের মধ্যে যাচ্ছে আপু এই শাড়িটা। কালার দেখেছেন কি ফ্যান্টাস্টিক, শাড়িগুলো সুন্দর, thank you, অনেক স্ট্যান্ডার্ড কালেকশন, thank you. মিন শাড়ি বিকাশ না করলে আমাকে দিয়েন, শিওর আপু। ইনবক্সে একটু লিখে রাখেন, কোনো কারণে বিকাশ ক্যান্সেল হলে যেন আপনি পান। আর যারা আজকে বিকাশ ক্যান্সেল করবে, আমি কালকে লাইভের শুরুতে আমি দায়িত্ব নিয়ে আগে তাদের নাম পড়বো, বিকাশ কে কে করে নাই তার নাম আগে আমি পড়বো, হ্যাঁ তারপরে আমি তার তাদের বয়ান গিয়ে তারপরে আমি লাইভ শুরু করব। এটা দরকার, এটা সময়ের দাবি আপু, একদম সময়ের দাবি। আসেন এই যে একদম পেটানো কাজ করা, সব কালেকশনে মেজাজ খারাপ হয় না, মানুষের আপদ বিপদ থাকতে পারে, কিন্তু যখন আমি লস করে লাইভ করি, ইভেন লাইভটা পর্যন্ত পেজ থেকে ডিলিট করে দেই, সেই শাড়িগুলোর জন্য সারাক্ষণ সারাদিন ইনবক্স আসার পরেও যদি কেউ বিকাশ না করে, ইচ্ছা করে আমি ধরে পিটাই। আপু এই যে আসেন, এই হচ্ছে আপু কুচির লুকটা। বললাম তো যে ফুল পাখি লতা পাতার বাইরে ব্যতিক্রম কিছু যদি আপনি নিতে চান, জাস্ট টেক আ স্ক্রিনশট নেন। ডান ডান। আসেন ধামাকাদার দাম বলে দিচ্ছি। প্রতিটা শাড়ির সাথেই কিন্তু একদম মাশাআল্লাহ কি যে সুন্দর আপু ব্লাউজটা, পুরা থ্রি ডি ইফেক্ট। হ্যাঁ ডান, এটা ডান। তুমি অনেক ভালো এই জন্য, হ্যাঁ সত্যি কথা, এটা সত্যি কথা, আমি ভালো, আমি যে মানুষের বদনাম গাই না, এসব করার টাইম অযথা টাইম ওয়েস্ট করি না, কিছু না, এইসব করি না, সেই জন্য লাগে আমি সুজন দিয়ে লাইভ করাবো। যা কারা কারা বিকাশ করে নাই এদের নামে বদনাম গিয়ে আসো লাইভ করে, আমি তো করতে পারি না, তুমি যে বদনাম করো, প্রয়োজন আমি ওরে দিয়ে লাইভ করাবো, হ্যাঁ তারপরেও আমি করবো। দাঁড়ান আপনাদেরকে ধরতেছি, আমি আমি আপনাদেরকে ধরতেছি, ছাড় দিব না, উচিত না, ছাড় দেওয়া আসলেই উচিত না। কেন মানুষ পেয়ে বসে আসলে ছাড় দিলে। ওকে আসেন এবারে আপনাদেরকে ছাড় না দেই, দামে ছাড় দিয়ে দেই। এই হচ্ছে শাড়ি ডিসকাউন্ট করে দেই, শাড়িতে দামে ছাড় দিয়ে দেই, সেটাই বরং ভালো হয়, তাই না, তাদেরকে না ছেড়ে। এই যে শাড়িটা আপনি যেমন করে পরবেন এমন করে সেট, এই শাড়িটা আজকে যারা মানে অর্ডার করবেন হান্ড্রেড পার্সেন্ট পিওর সিল্কের মাঝে কাতান পাড়ের এই শাড়িগুলো আপনাদেরকে classy mart শুধুমাত্র আজকে এই লাইভে আপনাদেরকে দিয়ে দিল মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু, জাস্ট ষোলোশো পঞ্চাশ। যারা যারা নেবেন দ্রুত ইনবক্সে দৌড় দেন। একদম ন্যূনতম যদি কেউ সেল করে আপু বাইশশো চব্বিশশো নিচে এগুলো সেল হওয়ার কালেকশন না, না মানে না। ওকে মুমু আপু যারা বিকাশ করে না তাদের কেন শাড়ি দেন? এটাই তো সমস্যা, কুমিরের কান্না দেখে আমরা ইয়ে হয়ে যাই, মায়ের কান্না দেখে আমরা ভুলে যাই যে সে এই মহিলা তো আগে বেয়াদবি করছে, এখন আর তারা দেয়া ঠিক না, সেটা ভুলে যাই। এবং এখন থেকে আমি প্রতিদিন লাইভে এসে আগেই বলে দিব কারা কারা বিকাশ করে নাই তাদের নামের একটা লিস্ট দিবা আমাকে, হ্যাঁ কোন শাড়ির জন্য বিকাশ করে নাই, কে কে করে নাই, কত বাজেটের শাড়ির জন্য করে নাই, সেটা বলে দিয়ে তারপরে আমি লাইভ শুরু করবো। প্রত্যেকদিন আমি এখন এটা করবো, এছাড়া আর কোনো উপায় আমি দেখছি না। ওকে আপু অনেক কথা বলে ফেললাম, আর কথা না, শাড়ি দিয়ে দিলাম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে। পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না পরে যারা লাইভটা দেখবেন, সবার জন্য সাত আসমান ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।